এখন আমার মেয়ে অজ্ঞান হয়ে যাবে, পানির কথা কইছে। কি রে দোলা, কি ফালালি? আমার এই ইউটিউব চ্যানেলে জানি না কি হয়েছে, আমি কিন্তু কোনো ভিডিও ছাড়তে পারতাছি না। কোনো ভিডিও ছাড়লে এটা শর্ট হয়ে যেতেছে, আমি কেন নিজেও বুঝতেছি না। আচ্ছা, কারো যদি এরকম সমস্যা হয় যে ইউটিউবে ভিডিও ছাড়ি বড়, বাট কেন যে শর্ট ভিডিও হয়ে যেতেছে, এটা আমি একদমই বুঝতে পারতেছি না। কারো যদি জানা থাকে আমার কেন ইউটিউব চ্যানেলটা এমন সমস্যা হইতেছে, আমি কোনো বড় ভিডিও দিলে সেটা শর্ট ভিডিও হয়ে যেতেছে, এখন কি করব বুঝতেছি না। আইতুল তিকুল ভাই লিখেছে, হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম। এখন কি যে অবস্থা, আমি ভিডিও ছাড়তে পারতেছি না, সব ভিডিও শর্ট হয়ে যেতেছে, বড় বড় ভিডিওগুলো। মানে একটা খুব খারাপ একটা মেজাজ খারাপ, মানে মেজাজ খারাপ হয়ে যায়, তো কিছুই করার নাই।
আচ্ছা, I love you. আচ্ছা, আমিও আপনাকে ভালোবাসি, ধন্যবাদ ভাইয়া। সবাই সবাইকে ভালোবাসি, সবার জন্য ভালোবাসা অবিরাম সব সময়। বাড়ি কই? আচ্ছা, আমার বাড়ি ঢাকা মিরপুরে। আমার বাড়ি হলো ঢাকা মিরপুরে। আমি মিরপুরবাসী। আচ্ছা, কথাটা কেমন শোনা যায় না, আমি মিরপুরবাসী। তো আমি ঢাকা মিরপুর থেকে লাইভে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য, গল্প করার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিওই ছাড়তে পারতেছি না, কিছু এমন একটা মানে খারাপ লাগে। তো কি করব, একদম ভিডিও ছাড়তে পারতেছি না। I am from India. ও আচ্ছা, আপনি ইন্ডিয়া থেকে বলছেন ভাইয়া, ইন্ডিয়া কোথা থেকে? বোম্বাই, কাশ্মীর, আচ্ছা বোম্বাই, মানে কোথাও না কোথাও তো আছে। ইন্ডিয়া তো অনেক বড় এরিয়া আর অনেক বড় একটা জায়গা। আপনি ইন্ডিয়া কোথা থেকে আসছেন ভাইয়া? আমি হলো বাংলাদেশ থেকে দেখছি। যে কথা আছে, আমি বাংলাদেশি মেয়ে তো। আচ্ছা, আমি আসাম থেকে দেখছি। Thank you ভাই, আসাম থেকে দেখার জন্য অনেক ধন্যবাদ ভাই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চ্যানেলের। ইনস্টাগ্রাম আইডি, আচ্ছা আমার ইনস্টাগ্রাম আইডির নাম হলো আয়শা দিলদার। ফেসবুক আইডির নামও আয়শা দিলদার, আয়শা দিলদার। আমি আমার ফেসবুক আইডির নাম দেখায় দিচ্ছি, আপনারা চাইলে আমার ফেসবুক আইডিতেও ফলো করতে পারেন। আমার ফেসবুক, আচ্ছা পলাশ রয়, হ্যালো রাইজান, হাই। আর আমার ফেসবুক আইডির নাম হলো আয়শা দিলদার। আচ্ছা, এটা হলো আমার ফেসবুক আইডি, দেখতেই পাচ্ছেন Ayesha Dildar, AHYSSA Ayesha DILDAR, Ayesha Dildar. তো আপনারা চাইলে আমার ফেসবুক আইডিটাও একটু ঘুরে আসতে পারেন। আপনার বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি ঢাকা মিরপুরে। আমার বাড়ি ঢাকা মিরপুরে, বাংলাদেশে ঢাকা মিরপুর। হয়তো আপনারা বাংলাদেশকে নাও জানতে পারেন, মানে বাংলাদেশের বাইরেও থাকতে পারেন। আমার বাড়ি হলো ঢাকা মিরপুরে। ফোন নম্বর দিবেন? আচ্ছা, ফোন নম্বর দেওয়া লাগবে ভাই? আমি তো জানতাম না যে ফোন নম্বর দেওয়া লাগে। তো আমার ফেসবুক আইডির নাম হলো আয়েশা দিলদার। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ফেসবুক আইডির মধ্য দিয়ে।
আমি আমার ফেসবুক আইডিটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আমার সাথে যুক্ত হতে পারেন। আমার বাড়ি নারায়ণগঞ্জ। আচ্ছা, নারায়ণগঞ্জ আমাদের যাওয়া হয়। আমরা যখন কুমিল্লা যাই আমার খালার বাড়িতে, তখন আমরা নারায়ণগঞ্জ দিয়েই যাই। Thank you ভাইয়া নারায়ণগঞ্জ থেকে যুক্ত হওয়ার জন্য। যারা একদমই নতুন আছেন আমার সাথে আমার ইউটিউব চ্যানেলে, তারা প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে। আমি বাংলাদেশে যাব কিন্তু যাই না। আচ্ছা তাই, যেমন আমি ইন্ডিয়া যাব, বাট ইন্ডিয়া এখনও যাইনি, ইন্ডিয়া যাব। আমি আমার ফেসবুক আইডির নাম দিয়ে দিয়েছি, দেখেন আয়েশা দিলদার। আমি এই যে দেখেন, এই যে শামস উমন অফিসিয়াল থেকে আমি একটা ইয়ে দিয়েছি, আয়েশা দিলদার, এটা হলো আমার ফেসবুক আইডির নাম। আমি আমার ফেসবুক আইডির নামটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আমার ফেসবুক আইডিটা ফলো করে দিতে পারেন। কারো করো কেয়া নাই তো। আচ্ছা, বুঝি নাই ভাইয়া আপনার কথাটা। তো সবাই একটু ফলো করে দিবেন, আর আশা করি সবাই। আচ্ছা, কারো কেয়া ঢাকা নারায়ণগঞ্জ, হ্যাঁ ঢাকা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ আমি আমাদের না, আমি কয়েকদিন আগেও নারায়ণগঞ্জ গিয়েছি, 4-5 দিন আগে। এটা নাম, হ্যাঁ আয়েশা দিলদার, এটা আমার ফেসবুক আইডির নাম। হ্যাঁ ভাইয়া ঠিক ধরেছেন, পলাশ রয় ভাইয়া, আয়েশা দিলদার, এটা হলো আমার ফেসবুক আইডির নাম। তো আপনারা চাইলে ইনস্টাগ্রাম প্লাস ফেসবুক আইডি আমার এটাই ফেসবুক আইডির নাম হলো আয়েশা দিলদার, ইনস্টাগ্রামও আয়েশা দিলদার। তো আপনারা চাইলে আমার সাথে যুক্ত হতে পারেন আমার ফেসবুক আইডি দিয়ে। বাবা, একটা রিকোয়েস্টও চলে আসছে, হ্যাঁ আমার ফেসবুক আইডিতে সাথে সাথে একটা রিকোয়েস্ট চলে আসছে, সুমন ভাইয়া। ধন্যবাদ ভাই আপনাকে। অ্যাড দিছি দেখেন। ও আচ্ছা, অ্যাড আসছে সুমন মোল্লা। ভাই আপনার নাম কি সুমন মোল্লা? জানাবেন। মাত্র একটা রিকোয়েস্ট আসছে, আয়া সুমন মোল্লা, যাব কিন্তু মানুষ নাই। ও আচ্ছা আসেন ভাইয়া, আমি আমার বাসায় আসেন, আমি তো আপনার বড় বোন বা ছোট বোনের মতন, যাই হোক আমি জানি না আমার বয়সে আপনি বড় না ছোট। আসেন আমাদের বাসায় এসে বেড়ায় যান। আমি ঢাকা, বাংলাদেশের ঢাকায় মেন রাজধানীতে থাকি, ঢাকা মিরপুরে। সুমন মোল্লা ভাইয়া অ্যাকসেপ্ট করবেন, ওটা আমি। ও আচ্ছা ঠিক আছে, আমি অ্যাকসেপ্ট করেছি ভাইয়া, দেখেন সুমন ভাইয়া আমি অ্যাকসেপ্ট করে দিয়েছি, দেখেন। ধন্যবাদ ভাই আপনাকে, আপনি আমার আইডিটা খুব সহজেই বের করে ফেলেছেন।
আমার মিউচুয়াল মধ্যে একজন ফ্রেন্ডের মধ্যে আপনি আছেন। আচ্ছা, জান্নাতুল ফেরদৌস সাথী, আমার একজন ফ্রেন্ডের সাথে আপনি আছেন, একসেপ্ট করবেন ওটা আমি। আচ্ছা, আমার এজ 18, তাহলে আপনি আমার ছোট ভাইয়া। করে দিয়েছি ভাইয়া। আপনি আমার মিউচুয়াল একজন ফ্রেন্ডের মধ্যে আপনি একজন। ধন্যবাদ ভাইয়া রিকোয়েস্ট দেওয়ার জন্য। হ্যাঁ, এটাই আমি, হ্যাঁ আমি একসেপ্ট করে দিয়েছি। বাসায় কে কে আছে? আচ্ছা, বাসায় আছে আমার দুই মেয়ে, আমার হাজবেন্ড আর আমি। আমরা ফ্যামিলি সদস্য চারজন। বাংলাদেশের সাথে কে? আচ্ছা, সাথে করলে কি লাগে? আচ্ছা ভাইয়া, বুঝলাম না আমি হয়তো আপনার কমেন্টটা। বাংলাদেশে শাদি করলে কি লাগে? বাংলাদেশে শাদি করলে কি লাগে তা তো জানি না ভাইয়া। হ্যাঁ, যদি মুসলমান বিয়ে করেন, মুসলমান মেয়ে বিয়ে করেন, তাহলে আপনার মুসলমান হতে হবে এরকম। ও মেয়েরা রাখছি পড়ে, কিসে পড়ে? আচ্ছা, মেয়েরা বড় মেয়ে ক্লাস 8-এ পড়ে, ছোট মেয়ে ক্লাস 2-এ পড়ে। বড় মেয়ে ক্লাস 8-এ পড়ে ভাইয়া, আর ছোট মেয়ে ক্লাস 2-এ পড়ে। আমি তো মুসলিম। আচ্ছা, মুসলিম হলে তাহলে ভালো, তাহলে মুসলিম মেয়ে পাবেন। এই আর কিছুই লাগে না ভাইয়া, বিয়ে করতে কিছুই লাগে না তেমন। বিয়ে করতে আর কিছুই লাগে না। ও বাট আপনাকে ইয়াং লাগে অনেক। আমি ইয়াংই ভাইয়া। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আজকে অনেকক্ষণ লাইভে ছিলাম, 12 মিনিট, 12 মিনিট প্রায় লাইভে ছিলাম। আচ্ছা, ইন্ডিয়াতে শাদি দিবে। আচ্ছা, ইন্ডিয়াতে শাদি দিবে। আচ্ছা, কে ইন্ডিয়াতে শাদি দিবে ভাইয়া বুঝলাম না।
যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাখি এই পর্যন্তই, কালকে আবার লাইভে আসবো নতুন এই ইউটিউব চ্যানেল থেকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ফোন নম্বর দিলেন না তো ভাই, ফোন নম্বর দেওয়া যাবে না, সরি। আমি ফেসবুক আইডির নাম দিয়ে দিয়েছি আয়েশা দিলদার, তো আপনি চাইলে আমার সাথে ফেসবুক আইডিতে যোগাযোগ করতে পারেন। সরি, এই প্ল্যাটফর্মে কেউ কারো ভাই ফোন নাম্বার দেয় না, এটা আমি অনেক দুঃখিত, এই জন্য দিলাম না। ফোন নাম্বার দেওয়াটা এটা ঠিক না, রুলসের বাইরে। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।